বিভিন্ন কোটার কারণে মেধাবীদের চাকরি পেতে সমস্যা হয় কোটা থাকা শুধু দৃষ্টিকোণ থেকে ন্যায় কিনা দেখুন কোনো পিছিয়ে পড়ে থাকা জনগোষ্ঠীকে এগিয়ে নেওয়ার জন্য যৌক্তিক এবং গ্রহণযোগ্য পর্যায়ের যদি কোটা থাকে অথবা দেশ দেশের মানুষের প্রতি জাতির প্রতি জাতীয় ক্ষেত্রে কোনো অবদান কেউ রেখেছে এরকম কারোর অবদানের স্বীকৃতিস্বরূপ তাদেরকে যদি কোনো সুযোগ সুবিধা দেওয়া হয় রাষ্ট্র বা সরকার দেয় সেটা যৌক্তিক কারণে দিলে এবং সেটা রাজনৈতিক কোনো উদ্দেশ্য ছাড়া বাস্তবতার ভিত্তিতে যদি দেওয়া হয় তো সেটা শরীর দৃষ্টিকোণ থেকে নাজায়জ হওয়ার কোনো কারণ নেই বাট সেটা যদি অযৌক্তিক কারণে দেওয়া হয় অথবা অযৌক্তিক রেশিওতে দেওয়া হয় তাহলে সেটা অবশ্যই অনিজ্য হবে এবং জলুমে পর্যবেসিত হবে বিশেষ করে যে সমস্ত জায়গায় আসলে মেধার ক্ষেত্রে ছাড় দেওয়া উচিত নয় যেখানে আসলে মেধাই সব কিছুর উপরে প্রায়োরিটি পাওয়া উচিত নাহলে জাতি ক্ষতিগ্রস্ত হবে মানুষ ক্ষতিগ্রস্ত হবে বিভিন্নভাবে আমাদের ক্ষুণ্ণ হবে জাতির সেরকম জায়গাতে বিশেষ করে এই ধরনের ফ্যাসিলিটিস যদি থাকে কোটার ফ্যাসিলিটিস বা কোটার সুযোগ তাহলে সেক্ষেত্রে এখান থেকে জাতি ক্ষতিগ্রস্ত হতে পারে এরকম কোনো সিদ্ধান্ত নেওয়ার মতো ব্যাপার হলে সেটি তো অবশ্যই অন্যায় হবে এগুলো আসলে পরিস্থিতি এবং ডিমান্ড প্রয়োজন এবং আমাদের সাধ্য এসব সব কিছুকে সমন্বয় করে এগুলো করতে হবে এগুলোর ক্ষেত্রে রাজনৈতিক উদ্দেশ্য ভোটের রাজনীতিকে মাথায় রেখে করলে অথবা অন্য কোনো কারণে করলে অথবা যে কোনো কারণেই হোক না কেন তাতে জাতীয়ভাবে আমরা ক্ষতিগ্রস্ত হলে সেরকম সিদ্ধান্ত যদি নেওয়া হয় সেটা অবশ্যই ভুল হবে এবং অন্যায় হবে অনেক সময় দেখা যায় যে আমরা এই জাতীয় কোটার কারণে নানামুখী বিপত্তির মুখে পড়ি মেয়েদের জন্য যে কোটার ব্যবস্থা রাখা হয়েছে এবং বিভিন্ন সেক্টরে তাদের জন্য বিশেষ বিশেষ কোটা বিশেষ করে নার্সিংয়ের কাজে মেয়েদের কোটা অনেক বেশি ছেলেদের তুলনায় এরকম আর অনেক জায়গা আছে তো এই যে কোটা এই কোটাগুলো বেশিরভাগ ক্ষেত্রে যে সমস্যা তৈরি করে তা হলো ছেলেরা যুবক ছেলেরা তারা বেকার হার তাদের মধ্যে বাড়তে থাকে মেয়েদের তাদের স্বকীয়তা বজায় রেখে মেয়েরা মেয়েদের অঙ্গনে কাজ করবে ইসলাম সেটাকে নিষেধ করে না একজন মুসলমান হিসাবে আমরা কেউ সেটাকে ডিনাই করি না একজন মেয়ে নারীদের যে সমস্ত সার্ভিসের ব্যাপার থাকবে সেগুলো একজন মেয়ে দিবেন সেটাই কাঙ্ক্ষিত অতএব তিনি সেই জায়গাতে কাজ করবেন করতে পারেন কিন্তু তাকে ছেলে মেয়ে ছেলেদের সাথে যদি মিশিয়ে ফেলা হয় বা যেখানে ছেলেরা কাজ করতে পারে সেখানে ছেলেদের জন্য তাদেরকে যদি প্রায়োরিটি দেওয়া হয় তাহলে সেটা কী হবে তার ফলশ্রুতিতে যা হওয়ার তা হচ্ছে সমাজ আমরা দেখতে পাচ্ছি কোঠার ক্ষেত্রে বিশেষ করে এই জাতীয় সমস্যা বা সংকট যদি সৃষ্টি করে সেটা অবশ্যই অযৌক্তিক হবে অনাহ্য হবে এই জন্য এটা ভ্যারি করবে যে পরিস্থিতিটা কী কোন কতটুকু রাখা হলো অনেক বেশি রাখা হলো কি না তাতে আমাদের মেধাবীদেরকে কাজে কর্মে লাগতে নিরুৎসাহিত করা হয় কি না মেধাবী তাদের ছেড়ে বিদেশে চলে যায় কি না মেধাহীন লোকরা চলে এসে আমাদের জাতীয় সেক্টর সমস্যা তৈরি করে কিনা এই বিষয়গুলো খুবই গুরুত্বপূর্ণ অতএব সেগুলোকে মাথায় রাখা দরকার পশ্চিমারা বিভিন্ন লোন সুযোগ সুবিধা দিতে গিয়ে আমাদের দেশে যারা যখন ক্ষমতা থাকে সরকারকে চাপ দিয়ে এই সমস্ত কোটাগুলো বিভিন্ন কোটা তারা তাদের মতো করে আদায় করে নেয় নারী ক্ষমতায় ক্ষমতায়ন ডিসি গোল নানা রকমের মুখরোচক স্লোগান দিয়ে তারা এই জাতীয় বিষয়গুলো সাধারণত পেরে থাকে এবং এই সুযোগ সুবিধাগুলো তার আদায় করে নিয়ে থাকে তো এই বিষয়গুলোতে আমাদের আরও দায়িত্বশীল হওয়া উচিত এবং আমাদের মেরুদণ্ড শক্ত থাকা উচিত যে বিদেশিদের চাপে আমরা সব কিছু করে ফেলব আমাদের সংস্কৃতি আমাদের ধর্মীয় দৃষ্টিভঙ্গি এদেশের মানুষের যে কালচার তার সবগুলোকে বৃদ্ধাঙ্গুলি দেখিয়ে শুধুমাত্র বিদেশিদের চাপেই আমরা একটা পর একটা কোটার খড়ক যদি আমরা দিতে থাকি তাহলে সেটা অনেক ক্ষেত্রেই আমাদের অচল অবস্থা তৈরি করবে এবং অনেক ক্ষেত্রে আমাদেরকে সংকটের দিকে নিয়ে যাবে বিশেষ করে মেধাবীরা না কারণে এমনিতে দেশে থাকছে না তরুণরা চলে যাচ্ছে দেশের বাইরে এরা যেভাবে চলতে থাকে তাহলে সেক্ষেত্রে নিশ্চয়ই সেটা আমাদের কারোর জন্য ভালো কিছু বই আনবে না অতএব মৌলিকভাবে আমি সরিয়া দৃষ্টিকোণ যদি বলি তো একজন পরিবারের কর্তা যেরকম তার পরিবারের সদস্যদের মধ্যে কোনো একজন পিছিয়ে আছেন তাকে এগিয়ে নেওয়ার জন্য বিশেষ কোনো সুবিধা দেন এটা যেরকম না যায় নয় অতএব রাষ্ট্রীয়ভাবে রাষ্ট্র যারা পরিচালনা করছেন তারা কোনো ক্ষেত্রে কোটা ব্যবস্থা রাখলে সেটা নিষিদ্ধ নয় বিশেষ করে যখন কেউ রাষ্ট্রের প্রতি কোনো অবদান রেখেছেন তাদেরকে স্বীকৃতিস্বরূপ কোনো কোটা দেওয়া হলো কোনো সুবিধা দেওয়া হলো এই সুবিধাগুলো দেওয়া অনেকজন নয় কিন্তু এটার রেশিওটা যেন যৌক্তিক হয় অযৌক্তিক না হয় বিশেষ করে যে সমস্ত জায়গায় মেধার ক্ষেত্রে কোনো ছাড় দেওয়া উচিত না সে সমস্ত ক্ষেত্রে কোটা যথাসম্ভব না রাখা এই বিষয়গুলো আসলে অবস্থা এবং পরিস্থিতির উপরে ভিত্তি করে এগুলোর বিধান শরিযার দৃষ্টিকোণ থেকে আসবে এখানে অসত উদ্দেশ্য যদি কাজ করে রাজনৈতিক টার্গেট লক্ষ্য